আর ইসকন হচ্ছে একটা হসপিটাল। এটা শুনে আরো আনন্দের খবর, আমাদের অনেক রোগ হয়, রোগ হলে কোথায় চলে যায়? হসপিটালে চলে যায়। কিসের জন্য? ট্রিটমেন্ট করার জন্য। কিন্তু অন্তিমে আমাদেরকে কার কাছে যেতে হবে? এমন এক ডাক্তারের কাছে যেতে হবে যাতে আমাদের রোগটা, যে আসল রোগ, সেটা সারানোর জন্য। তো আমরা বলি এই জগতেও রোগ সারানোর জন্য আমরা ভগবানের কাছে যাই। যখন খুব রোগ হয় তখন আমরা ডাক্তারের কাছে যাই। কোন ডাক্তারের কাছে যাই? অ্যালোপ্যাথি। অ্যালোপ্যাথি কাজ না হলে কোথায় যায়? হোমিওপ্যাথি। হোমিওপ্যাথি যদি কাজ না হয় কোথায়? ন্যাচারোপ্যাথি। আর যদি কিছু কাজ না হয় চলো তিরুপতি। তাই ভগবানের কাছে যেতেই হবে। কিন্তু এই জগতের রোগ সারানোর জন্য ভগবানের কাছে যাওয়া উচিত নয়, ভব রোগ সারানোর জন্য। ভব রোগ মানে হচ্ছে জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্র। সেই চক্র থেকে যদি আমরা মুক্ত হতে চাই তাহলে কোথায় আসতে হবে? আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, International Society for Krishna Consciousness, ISKCON. এবং সেখানে প্রধান ডাক্তারকে? His Divine Grace AC Bhaktivedanta Swami Srila Prabhupada, প্রধান ডাক্তার। কোনো সন্দেহ আছে?